লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেফতার করেছে কুমিল্লার পুলিশ সোমবার দশ জুন রাজধানীর ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেন তিনি বলেন সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেফতার করে প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা রয়েছে কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে হস্তান্তর করবে আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে এর আগে টিকটকার লায়লাকে বিয়ের প্রলোভনে রোববার নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা অভিযোগে লায়লা উল্লেখ করেন মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার কত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায় তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই দুই হাজার বাইশ সালে সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে সর্বশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আবার ধর্ষণ করে পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে